কুকুরের চিৎকারে চাউর হয় নৈশব্দের রাত। শীত ছড়িয়ে পড়ার আগেই শহর পুড়তে থাকে। আমার সাথে ইভানার দেখা হয় শীতের শেষ সময়ে। আমি তখন ভোরের রং দেখে ঘুমাতে যাওয়া বেওয়ারিশ মনের অধিকারী। চাঁদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের বন্ধুত্বের বয়সও ওজনদার হয়। বন্ধুত্ব না বলে ঠিক মায়াতে বন্দি বলা চলে। দুজন দুজনার একাকিত্বের সঙ্গী। অথচ আমাদের দেখে মনে হবে রোমান হলিডের অড্রে আর গ্রেগরি। ভালোবাসার কথা মুখে না বললেও আমরা অনুভব করি। ক্যাথিড্রালে আমি ইভানার পাশে থাকি। ওর প্রার্থনার বিষয়বস্তু আমি জিজ্ঞেস করি না, কিন্তু বুঝি ও ঈশ্বরের কাছে কি চায়। একদিন আমি বোহেমিয়ান হাওয়ার মতো রক্তিম গালের ইভানার কাছ থেকে সরে আসি। একই অভ্যেস, বিলাসী মায়া আমার জন্য না। আমি চিরকাল উদ্ভ্রান্ত যাযাবর। ইভানার মুখোমুখি আমি হতে চাই না। ইভানা হয়তো আমার জীবন হতে হারিয়ে যাবে। প্রার্থনার ফল না পাওয়ায় কান্নামাখা চোখে ঈশ্বরের কাছে অভিযোগ জানাবে, আর ততদিনে হয়তো আমাদের ভাগ্যে লেখা হয়ে যাবে নিদারুণ কষ্টের নাটকীয় এক তিরোধান।